নিজাম মাস্টার কিন্তু লিটন গুরুকে ডাবল চ্যালেঞ্জ করেছেন। তিনি আগের বার পয়েন্ট নিতে পারেননি, এজন্য তিনি লিটন গুরুকে ডাবল চ্যালেঞ্জ করেছেন যে তিনি এবার নাকি পয়েন্ট নিয়েই ছাড়বেন। তো দেখা যাক, হিট করেছেন লিটন গুরু। তিনি প্রথমে চাবি দিচ্ছেন, সুন্দর চাবি দিয়ে কিন্তু তার গুটিগুলো হাতে নেওয়ার চেষ্টা করেছিলেন। দেখতে পাচ্ছেন ব্যাস ডাবল খেলার চেষ্টা এবং তিনি ডাবল দিয়ে দিলেন। রেডটা আমরা একটু চান্স দেখতে পাচ্ছি। আবারও ব্যাস খেলার চেষ্টা, সুন্দর ব্যাস খেলতে গিয়ে কিন্তু তার একটি গুটি চান্স হয়ে গেল। মনে হচ্ছে নিজাম মাস্টার স্ট্রাইক পাবে না। দেখা যাক, কালোকে টাচ করে রেড ছড়াচ্ছেন এবং সাদা গুটি পকেট দেওয়ার চেষ্টা, অ্যাকুরেট কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। এখন শুধু বাকি রেড কভার দিতে পারলে কিন্তু আবারও পয়েন্ট পেয়ে যাবেন। তিনি কালো টাচ করছেন যাতে কভারটা তিনি হাতের কাছে নিয়ে আসতে পারেন, কিন্তু পারলেন না। যাই হোক, স্ট্রাইক চলে গেল কিন্তু নিজাম মাস্টারের কাছে। তিনি কিন্তু ডাবল চ্যালেঞ্জ করেছেন, তিনি পয়েন্ট নিয়েই ছাড়বেন। তো দেখা যাক তিনি পয়েন্ট নিতে পারেন কিনা। তিনি প্রথমে দুইটি ব্যাচ দিয়ে শুরু করছেন, সুন্দর। তারও মাত্র দুইটি গুটি রয়েছে। তিনি কাট খেলে রেডটা নেওয়ার চেষ্টা করছেন। ও হো, মিস হয়ে গেল। যাই হোক, দেখতে চলেছি আসলে রেড কভার কে দিতে পারে। রেড খেললেন, কভার দেওয়ার চেষ্টা, একদম পকেটের কাছ থেকে কিন্তু গুটিটি ঘুরে গেল। নিজাম মাস্টার টপ খেলার চেষ্টা করছেন, দারুণ একটি টপ দিয়ে কিন্তু তিনি রেডটা হাতের কাছে নিয়ে আসলেন। দেখা যাক, অনেক দূরের পকেট অ্যাঙ্গেল খেলার চেষ্টা, সুন্দর লাস্ট গুটি দিতে পারলে কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন এবং তিনি ডাবল চ্যালেঞ্জে জিতে গেলেন।